নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জেনারেল ইন্টেলিজেন্স এর একটি স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। তো দেখুন বন্ধুরা, এই টাইপের প্রশ্ন কিন্তু প্রায় প্রত্যেকটি সরকারি চাকরি পরীক্ষায় চলে আসে, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের এবং কি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ডাব্লিউবিসিএস থেকে শুরু করে সিজিএল, ব্যাংক, রেলওয়ে সমস্ত পরীক্ষা কিন্তু প্রচুর প্রচুর আসে। তাহলে দেখুন বন্ধুরা, আজকের এক নম্বর প্রশ্ন কি বলেছে। তো এক নম্বর প্রশ্নটা বলেছে দেখুন যে ষোলো আট দুই বত্রিশ চার আট কুড়ি প্রশ্ন চিহ্ন পাঁচ, অর্থাৎ এটা দেখে বোঝা যাচ্ছে যে উপরের সংখ্যাটা বড় রয়েছে, ঠিক আছে, আর নিচের দুটি করে সংখ্যা একটু ছোট আছে। তার মানে নিচের দুটি সংখ্যা দিয়ে উপরের সংখ্যাটা তৈরি হয়েছে, তাই না? দেখুন একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন নিচের দুটি সংখ্যা গুণ করুন, আট দুগুণে দেখুন ষোলো হয়ে যাচ্ছে। এখানে চার আছে আর আট আছে, তাহলে চার আটে কত, বত্রিশ হয়ে যাচ্ছে। তার মানে কি এই দুটোর গুণফল উপরটা হবে। তাহলে পাঁচের সাথে কত গুণ করলে কুড়ি হবে? পাঁচের সাথে চার গুণ করলে কুড়ি হবে, অর্থাৎ অপশন বি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। খুবই সহজ দিয়েছে আর খুব সহজেই দিয়ে থাকে। আচ্ছা, এরপরে দু নম্বর অনেকটা একই টাইপের প্রশ্ন দিয়েছে। তো এখানেও দেখুন উপরের দুটি সংখ্যা একটু বড় রয়েছে, নিচেরটা একটু ছোট রয়েছে। তো একটু যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা, অনেকভাবে এটা করা যায়। চার থেকে এক বিয়োগ করে দিন, কত থাকছে তিন, বা সেই তিনের সাথে এগারো গুণ করুন, তিন এগারো তেত্রিশ হয়ে যাচ্ছে। পাঁচ থেকে এক বিয়োগ করুন, কত হচ্ছে চার, সেই চারের সাথে এগারো গুণ করুন, কত চার এগারো চল্লিশ হয়ে যাচ্ছে। তাহলে ঠিক একই রকম এখানে যা থাকবে তার থেকে এক বিয়োগ করতে হবে। বিয়োগ ফলের সাথে যদি আমি এগারো গুণ করি তাহলে কত হবে, ছেষট্টি হবে। তাহলে এগারোর সাথে কত গুণ করলে ছেষট্টি হচ্ছে ছয়, তাই না? তার মানে এখানে কত হবে বন্ধুরা, এখানে হবে সাত, তাই না? একটু অন্যভাবে বলছি যে এই দুটোকে আমরা ভাগ করছি, ভাগফল কত হচ্ছে ছয়, তার থেকে এখানে এক বেশি হচ্ছে, তাই না? ঠিক একইভাবে এই দুটোকে ভাগ করলে কত হচ্ছে চার, তাহলে চারের থেকে এক বেশি এখানে পাঁচ দিয়েছে। এই দুটোর ভাগফল কত তিন, তিনের থেকে এক এখানে বেশি চার রয়েছে, ঠিক আছে। তাহলে সেই ঠিক এখানে হয়েছে, অর্থাৎ এখানে কি এই দুটোর ভাগফল ছয়, ছয়ের থেকে এক বেশি সাত হবে উত্তর অপশন নাম্বার ডি, ঠিক আছে। আচ্ছা, এরপরে তিন নম্বরটা দেখুন। তো তিন নম্বরটা কি বলেছে, এই দুটোকে আমরা প্রথমে কি করছি, বিয়োগ করছি। তো সাঁইত্রিশ থেকে যদি সতেরো বিয়োগ করি কত হচ্ছে বন্ধুরা কুড়ি, বিয়োগফল হচ্ছে কত কুড়ি, একটু লিখে রাখলাম। আচ্ছা, এখানে বিয়োগ করছি দেখুন কত হচ্ছে, যে এখানে বিয়োগফল হচ্ছে চল্লিশ, বিয়োগফল হচ্ছে কত চল্লিশ, তাই না? তাহলে দেখুন এখানে বিয়োগফল হলো কুড়ি, কিন্তু এখানে লিখেছে কত দশ। এখানে এই দুটোর বিয়োগফল হচ্ছে চল্লিশ, কিন্তু লিখেছে কত কুড়ি, অর্থাৎ যত বিয়োগফল হয়েছে তাকে দুই দিয়ে ভাগ করে নিচে বসিয়েছে, ঠিক আছে। এই দুটোর বিয়োগফল চল্লিশ, চল্লিশকে দুই ভাগ করলে কত হচ্ছে কুড়ি, এই দুটোর বিয়োগফল কুড়ি, কিন্তু এখানে দশ লিখেছে, অর্ধেক লিখেছে। তাহলে ঠিক একই রকম এই দুটোর বিয়োগফল কত হচ্ছে দেখুন, বিয়োগফল হচ্ছে পঞ্চাশ, তাই না? এই দুটোর বিয়োগফল হচ্ছে কত পঞ্চাশ, তাহলে এখানে লিখবো কত পঁচিশ, তাহলে পঁচিশ দেখুন অপশন নাম্বার এতে রয়েছে, তাহলে অপশন এ কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। তো এই হলো বন্ধুরা আজকের রিজনিং ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে বন্ধুরা, thank you.